আজ শুরু হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ কষে দেখি ওয়ান পয়েন্ট টু চ্যাপ্টার সমাধান। এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর পার্টের ভিডিওগুলি আগে আপলোড করা আছে। এটি হলো চার নম্বর পার্ট। এই চারটি পার্টের যে প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই মাধ্যমিক দু হাজার ছাব্বিশে আসবেই আসবে। দশ দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো one by x minus three minus one by x plus five সমান ওয়ান বাই সিক্স। তাহলে দেখো এটাকে আমি কি করছি, এই পার্টটাকে আমি লসাগু করে দেবো। তাহলে লসাগু করে দিলে কি হবে, লসাগু এক্স মাইনাস থ্রি আর একটা হচ্ছে এক্স প্লাস ফাইভ। তাহলে প্রথমটাই এক্স মাইনাস থ্রি আছে না, এই কোনটা এক্স প্লাস ফাইভ মাইনাস পরেরটাই কি আছে এক্স প্লাস ফাইভ আছে, এক্স প্লাস ফাইভ আছে নেই কোনটা এক্স মাইনাস থ্রি বসে গেল এক্স মাইনাস থ্রি সমান ওয়ান বাই সিক্স বা এক্স প্লাস ফাইভ এই মাইনাস এই প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস থ্রি বাই এই এক্স এই এক্স কী করলাম গুণ করে দিচ্ছি। তাহলে গুণ করে দিলে কি হবে এক্স স্কোয়ার এই এক্স এই পাঁচ গুণ করে দিলে কত হবে প্লাস ফাইভ এক্স এই তিন আর এই এক্স গুণ করে দিলে কি হবে মাইনাস থ্রি এক্স এই মাইনাস এই প্লাস প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো সমান কত ওয়ান বাই সিক্স। বা দিয়ে আমি কি লিখতে পারি, এই প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে পাঁচ প্লাস তিন কত হচ্ছে আট বাই এখানে থাকছে কি এক্স স্কোয়ার এই প্লাস ফাইভ এক্স এই মাইনাস থ্রি এক্স, তাহলে একটা প্লাস একটা মাইনাস থাকলে কি করবো বিয়োগ করে দেবো। পাঁচ থেকে তিন বিয়োগ করে দিলে কি হবে টু এক্স মাইনাস পনেরো সমান কত এক বাই ছয়। বা কোনাকুনি গুণ করে দিলে কি হবে x square plus two x minus পনেরো সমান ছয় আটটা কত আটচল্লিশ বা x square plus two x minus পনেরো এই আটচল্লিশটা দিকে আসলে কী হবে মাইনাস আটচল্লিশ সমান কি শূন্য হবে। বা দিয়ে আমি কি লিখছি x square plus two x এই মাইনাস পনেরো আর মাইনাস আটচল্লিশ দুটি মাইনাস থাকলে কি করতে হয় যোগ করতে হয়, তাহলে যোগ করলে কত হবে আটচল্লিশ আর পনেরো যোগ করে দিচ্ছি আট পাঁচ তেরো তিন হাতে এক চার একে পাঁচ একে ছয় তেষট্টি, তাহলে বসিয়ে দিলাম তেষট্টি। চিহ্নটা কার বসাবো পনেরো এবং আটচল্লিশের মধ্যে কার চিহ্ন বসবে বড় সংখ্যার চিহ্নটা বসবে। বড় সংখ্যা কে আটচল্লিশ, তাহলে আটচল্লিশের চিহ্ন কি আছে মাইনাস, বসিয়ে দিলাম মাইনাস সমান কি শূন্য বা এই তেষট্টি x square plus two x minus তেষট্টি, এটাকে কী করব? মিডিল টার্ম। মিডিল টার্ম করলে তেষট্টিকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে কী হবে? সাত নয় তেষট্টি। তাহলে আমি লিখছি কি এক্স স্কোয়ার প্লাস এই টু এর পরিবর্তে আমি কী লিখছি? Nine minus seven x minus তেষট্টি সমান কি শূন্য। বা দিয়ে আমি লিখছি কি এক্স স্কোয়ার এই প্লাস এখানেও আছে কি প্লাস, তাহলে প্লাস নাইন আর এই এক্স নাইন এক্স, এই প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এই এক্স সেভেন এক্স মাইনাস তেষট্টি সমান কি শূন্য। বা দিয়ে কি লেখা যায়? এই x square plus nine x, এইখান থেকে কি কমন যাচ্ছে? একটা এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স কমন নিলাম। তাহলে প্রথমে এখানে কটা ছিল? দুটো এক্স ছিল, একটা কমন চলে গেল, তাহলে আর কটা পড়ে থাকবে? একটা। বসে দিচ্ছি একটা এক্স প্লাস এখানে কি আছে? নাইন। আবার এই মাইনাস সেভেন মাইনাস তেষট্টি থেকে কি কমন যাচ্ছে? মাইনাস সেভেন কমন যাচ্ছে, তাহলে এখানে সাতটা কমন চলে গেল, পড়ে আছে কি এক্স। যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে এই মাইনাসটা হয়ে যাবে কি প্লাস সাত কমন নিচ্ছে, তাহলে সাতের নামটা বললে কত হবে? সাত নয় তেষট্টি, তাহলে কত পড়ে থাকবে? নয় সমান কি শূন্য। বা দিয়ে আমি টোটালটার থেকে কি কমন পাচ্ছি? এক্স প্লাস নাইন কমন পাচ্ছি, তাহলে এক্স প্লাস নাইন কমন নিলাম। এই পার্ট থেকে আমি যদি এক্স প্লাস নাইন কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকে? এক্স, বসিয়ে দিচ্ছি এক্স, এই মাইনাস, আবার এটা কমন চলে গেল, তাহলে পড়ে আছে কি সেভেন সমান কি শূন্য। আমরা কি জানি? আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল যদি শূন্য হয় তাহলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। তাহলে ওটা লিখতে হবে এখানে এ একটা সংখ্যা এ একটা সংখ্যা, দুটি সংখ্যার গুণফল কি আছে? শূন্য। তাহলে অতএব এক্স প্লাস নাইন সমান কি শূন্য, আরেকটা হচ্ছে এক্স মাইনাস সেভেন সমান কি শূন্য। তাহলে এক্স সমান কী হবে? প্লাস নাইনটা দিকে আসলে কী হবে? মাইনাস নাইন, আর এখানে এক্স সমান কী হবে? মাইনাস সেভেনটা দিকে গেলে প্লাস সেভেন। এটাই উত্তর। পরের অঙ্ক এগারো দাগ দিয়ে যেটা দেওয়া আছে সেটি হলো বারো এক্স প্লাস সতেরো by three x plus one minus two x plus পনেরো বাই এক্স প্লাস সেভেন সমান তিন পূর্ণ এক বাই পাঁচ। এই অঙ্কটা কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, কারণ এই অঙ্কটা বিগত বছরগুলোতে মাধ্যমিক পরীক্ষায় আসেনি, সেই জন্য এই প্রশ্নটা কিন্তু এবারে খুবই গুরুত্বপূর্ণ থাকছে। এছাড়াও আরও একটা অঙ্ক আছে যেটা চার দাগে করে দেওয়া আছে ভিডিওতে, অর্থাৎ দ্বিতীয় পার্টে আছে ভিডিওটি, ওই অঙ্কটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো এই অঙ্কটাকে কিভাবে করব।
এই পার্টটাকে আমি কি করছি, লসাগু করে দিচ্ছি। তাহলে লসাগু করে দিলে কি হবে, থ্রি এক্স প্লাস ওয়ান আর একটা হচ্ছে এক্স প্লাস সেভেন। তাহলে থ্রি এক্স থ্রি এক্স আছে, নেই কোনটা, এক্স প্লাস সেভেন। তাহলে এক্স প্লাস সেভেনের সঙ্গে আমি গুণ করে দিচ্ছি বারো এক্স প্লাস সতেরো। মাইনাস দিয়ে আমি কি লিখতে পারি, পরেরটা দেখো এক্স প্লাস সেভেন আছে, নেই কোনটা, three x plus one, three x plus one তাকে আমি গুণ করে দেবো কি দিয়ে, টু এক্স প্লাস পনেরো দিয়ে, সমান এটাকে কি করব, গুণ করে দেবো, তিন পাঁচা কত পনেরো, আর তার সঙ্গে এই একটাকে কি করছি যোগ করছি, পনেরো একে কত ষোলো বাই পাঁচ। বা দিয়ে আমি লিখতে পারি কি, এই এক্সের সঙ্গে এই বারো এক্স গুণ করলে কি হবে, বারো এক্স স্কোয়ার হবে। এই এক্সের সঙ্গে সতেরো গুণ করলে কি হবে, প্লাস সতেরো এক্স। এই সাতের সঙ্গে বারো গুণ করলে আমার কত হবে, সাত বারো চুরাশি, চুরাশি এক্স। এই সাতের সঙ্গে সতেরো গুণ করলে সাত সতেরো কত, একশো উনিশ। মাইনাস দিয়ে এটাকে আমি লিখছি কি থ্রি এক্সের সঙ্গে টু এক্স গুণ করলে কত হবে, সিক্স এক্স স্কোয়ার। এই তিনের সঙ্গে যদি আমি পনেরো গুণ করি তাহলে কত হচ্ছে, তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স। এই একের সঙ্গে টু এক্স গুণ করলে কী হবে, প্লাস টু এক্স। এই একের সঙ্গে পনেরোকে গুণ করলে কত হবে, পনেরো এককে পনেরো বাই এই থ্রি এক্সের সঙ্গে এক্স গুণ করলে কত হবে, থ্রি এক্স স্কোয়ার। এই থ্রি এক্সের সঙ্গে সেভেন গুণ করলে তিন সাথে কত একুশ এক্স। এই একের সঙ্গে এক্স গুণ করলে কী হবে, প্লাস এক্স। একের সঙ্গে সাত গুণ করলে প্লাস সাত সমান কত লেখা যাবে, ষোলো বাই পাঁচ। বা দিয়ে আগে এটাকে ক্যালকুলেশন করে ছোট করে নিই, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। এই বারো এক্স স্কোয়ার বারো এক্স স্কোয়ারে রেখে দিলাম, এই সতেরো এক্স আর এই চুরাশি এক্স, সতেরো আর চুরাশি যদি আমি যোগ করি তাহলে আমার কত হচ্ছে, সাত আর চার এগারো এক হাতে এক আট একে নয় একে দশ, একশো এক। তাহলে একশো এক এক্স চিহ্নটা কার বসাবো, সতেরো এবং চুরাশির মধ্যে চিহ্নটা কার বসাবো, চুরাশি বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যার চিহ্নটা কি আছে, প্লাস, বসিয়ে দিলাম প্লাস, প্লাস একশো কত উনিশ, মাইনাস দিয়ে এখানে কি আছে সিক্স এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, এই পঁয়তাল্লিশ আর দুই কত হবে সাতচল্লিশ এক্স প্লাস পনেরো বাই এখানে কত বসাবো, এই থ্রি এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, এই একুশ এক্স আর একটা এক্স কত হবে প্লাস বাইশ এক্স প্লাস এখানে কি আছে সেভেন সমান কত লেখা যাবে ষোলো বাই পাঁচ। বা দিয়ে আমি কি লিখতে পারি, এই বারো এক্স স্কোয়ার প্লাস একশো এক এক্স প্লাস একশো উনিশ যা আছে তাই বসিয়ে দিলাম, এই মাইনাস এখানে আছে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস সাতচল্লিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস পনেরো বাই নিচে থ্রি এক্স স্কোয়ার প্লাস বাইশ এক্স প্লাস সাত সমান ষোলো বাই পাঁচ। এটা কী করলাম, এটাকে কি করলাম, জাস্ট এই মাইনাস দিয়ে এটাকে গুণ করে দিয়েছি, আর কিচ্ছুই করেনি। এবারে দেখো এই বারো এক্স স্কোয়ার থেকে আমি যদি সিক্স এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে কি হবে, সিক্স এক্স স্কোয়ার হবে। এই একশো এক এক্স থেকে এই সাতচল্লিশ এক্স বিয়োগ করে দিলে কত হবে, একশো এক থেকে সাতচল্লিশ বিয়োগ করে দিলে সাত আর কত দাও এগারো, চার দাও এগারো, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আর পাঁচ দাও দশ, হাতে এক, এক একে মিলে গেলে শূন্য, তাহলে কত হচ্ছে চুয়ান্ন। তাহলে এখানে আমি লিখতে পারি কত, চুয়ান্ন এক্স, চিহ্নটা কার বসাবো, সাতচল্লিশের চিহ্ন আছে মাইনাস এবং একশো একের চিহ্ন আছে কি প্লাস, তাহলে আমি এখানে একশো একের চিহ্নটাই নেবো, তাহলে একশো একের চিহ্ন কি আছে প্লাস, এটাও হয়ে গেল। এবারে দেখো এই একশো উনিশ আর এখানে আছে কি মাইনাস পনেরো, তাহলে একশো উনিশ থেকে পনেরো যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে, প্লাস একশো চার হবে, বাই নিচে কত বসবে থ্রি এক্স স্কোয়ার প্লাস বাইশ এক্স প্লাস সাত সমান ষোলো বাই পাঁচ। এটাকে এবার কি করব, কোনাকুনি গুণ করে দেবো। তাহলে কোনাকুনি গুণ করে দিলে এই ষোলোর সঙ্গে কত গুণ হচ্ছে, থ্রি এক্স স্কোয়ার প্লাস বাইশ এক্স প্লাস সেভেন। এটাকে আমি যদি আরও এক লাইন বাড়তি করি তাহলে আমার অঙ্কটা আরও ভালো বোঝা যাবে। ষোলো ইন্টু কী হবে থ্রি এক্স স্কোয়ার প্লাস বাইশ এক্স প্লাস সাত সমান এখানে কত হবে পাঁচ into six X square plus চুয়ান্ন এক্স প্লাস একশো চার সমান বা দিয়ে আমি লিখছি কি, এই ষোলোর সঙ্গে আমি যদি তিন গুণ করি তাহলে কত হবে তিন ষোলো আটচল্লিশ এক্স স্কোয়ার, এই এই ষোলোর সঙ্গে যদি আমি বাইশ গুণ করি তাহলে কত হবে ষোলো গুণ বাইশ, ষোলো দুগুণ কত বত্রিশ গুণ ষোলো দুগুণ বত্রিশ, দুই তিন আর দুই পাঁচ, তিন করতে তিন, তাহলে এটা হচ্ছে প্লাস তিনশো বাহান্ন এক্স প্লাস ষোলোর সঙ্গে সাত গুণ করলে কত হবে ষোলো গুণ সাত, সাত ষোলো একশো বারো সমান দিয়ে আমি পাঁচ ছয় কত তিরিশ এক্স স্কোয়ার প্লাস চুয়ান্ন এর সঙ্গে পাঁচ গুণ করে দিলে কত হচ্ছে পাঁচ চারে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ পাঁচ পঁচিশ আর দুই সাতাশ, দুশো সত্তর এক্স প্লাস পাঁচশো একশো চারের সঙ্গে পাঁচ, তাহলে একশোর সঙ্গে পাঁচ গুণ করলে কত হবে পাঁচশো, চারের সঙ্গে পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচশো কুড়ি।
বা দিয়ে আমি লিখতে পারি কি আটচল্লিশ এক্স স্কোয়ার, এই তিরিশ এক্স স্কোয়ারটা দিকে আসলে কী হবে মাইনাস তিরিশ এক্স স্কোয়ার প্লাস তিনশো বাহান্ন এক্স, এই দুশো সত্তর এক্সটা দিকে আসলে কী হবে মাইনাস দুশো সত্তর এক্স প্লাস একশো বারো, আর এই পাঁচশো কুড়িটার দিকে আসলে কী হবে মাইনাস পাঁচশো কুড়ি সমান কি শূন্য। কী করলাম, এই তিরিশটাকে এই দুশো সত্তরটাকে এবং এই পাঁচশো কুড়িটাকে সমানের এই দিকে নিয়ে আসলাম। তাহলে এগুলো সবই ছিল কি প্লাস, সবই হয়ে যাচ্ছে কি মাইনাস, এই একটা এই একটা এই একটা। বা দিয়ে এই আটচল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত হবে আঠারো এক্স স্কোয়ার প্লাস প্লাস তিনশো বাহান্ন থেকে দুশো সত্তর যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে, তিনশো বাহান্ন থেকে দুশো সত্তর বিয়োগ করে দিলে দুই, সাত আর কত পনেরো, আট দাও পনেরো, হাতে এক, বিরাশি। এই যে তিনশো বাহান্ন এক্স থেকে দুশো সত্তর এক্স বিয়োগ করে দিলে কত হবে বিরাশি এক্স, আর এখানে কি আছে প্লাস একশো বারো, আর এখানে হচ্ছে মাইনাস পাঁচশো কুড়ি। তাহলে পাঁচশো কুড়ি থেকে একশো বারো বিয়োগ করে দিলে কত হবে দুই আর কত দশ, আট দাও দশ, হাতে এক, এক রেখে দুই দিয়ে মিলে গেলে শূন্য, এক আর কত পাঁচ, চার দাও পাঁচ, তাহলে কত হবে মাইনাস চারশো আট সমান কি শূন্য। বা দিয়ে আমি এখান থেকে দুই কমন নিয়ে নিচ্ছি টোটালটার থেকে, তাহলে দুই কমন নিলে কি থাকবে, আঠেরো থেকে যদি দুই কমন নেই তাহলে কত পড়ে থাকবে নাইন, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস এখানে বিরাশি থেকে যদি আমি দুই কমন নিই তাহলে কত পড়ে থাকবে একচল্লিশ। কীভাবে বুঝবো, এই দুই দিয়ে আটকে ভাগ করে দিচ্ছি, চার দুগুণ আট, দুই এককে দুই, একচল্লিশ এক্স মাইনাস এই দুই দিয়ে চারশো আটকে যদি ভাগ করি তাহলে প্রথমে একটা সংখ্যা নাও চার, তাহলে দুই দুগুণ কত চার, শূন্য এ বসে গেল, চার দুগুণ কত আট সমান শূন্য। বা দিয়ে আমি লিখতে পারি কি নাইন এক্স স্কোয়ার প্লাস একচল্লিশ এক্স মাইনাস দুইশো চার সমান শূন্য বাই কত দুই। বা এটাকে আমি কি করব মিডিল টার্ম করব, এই নয় এবং এই দুশো চারকে আমি কি করব লসাগু করছি, তাহলে নয় ইন্টু দুইশো চারকে লসাগু করলে তিন দিয়ে নয়কে ভাগ করো তাহলে কত হবে তিন গুণ দুশো চার, আবার তিন দিয়ে ভাগ করে দাও তাহলে তিন তিন দিয়ে ভাগ হয়ে গেল এক, তাহলে এখানে থাকছে কত দুশো চার, দুশো চারকে আবার দুই দিয়ে ভাগ করে দিলে কত হবে একশো দুই, একশো দুইকে দুই দিয়ে ভাগ করে দিলে কত হবে একান্ন, একান্নকে আমি তিন দিয়ে ভাগ করে দিলে তিন সতেরো একান্ন তাহলে দেখো নাইন এক্স স্কোয়ার প্লাস একচল্লিশের পরিবর্তে আমি ফাঁকা রেখে দিলাম, এক্স এক্স বসিয়ে দিচ্ছি, মাইনাস দুইশো চার সমান এই শূন্য বাই দুই মানে কত হবে? শূন্য। এইবার এইখানে চিহ্নটা কিসের বসাবো, প্লাসের না মাইনাসের? এটা একটা বিরাট বড় প্রশ্ন। দেখো লাস্ট চিহ্ন আমার কি আছে? মাইনাস, তাহলে আমি এখানে বসিয়ে দেবো কি? মাইনাস। তাহলে এখান থেকে আমার নিয়ে আসতে হবে কত? একচল্লিশ। তাহলে দেখো সতেরো দুগুণ চৌত্রিশ, চৌত্রিশ দুগুণ কত? আটষট্টি। তাহলে আমি বসিয়ে দিলাম আটষট্টি, তিন তিরিককে নয়, তিন নয় কত? সাতাশ। তাহলে আটষট্টি থেকে সাতাশ বিয়োগ করে দেখো একচল্লিশ হচ্ছে কি না। সাত আর কত দাও আট, এক দাও আট, দুই আর কত দাও ছয়, চার দাও ছয় হচ্ছে। বা নাইন এক্স স্কোয়ার এই প্লাস এখানে আছে কি প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি হবে? প্লাস আটষট্টি এই এক্স বসে গেল, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস সাতাশ এক্স মাইনাস দুইশো চার সমান শূন্য। বা দিয়ে আমি কি লিখতে পারি, এখান থেকে আমার কি কমন যাচ্ছে, এখান থেকে আমার শুধুমাত্র একটা এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স কমন নিয়ে নিলাম। তাহলে এখানে পড়ে থাকবে কি নাইন এক্স প্লাস আটষট্টি, এই মাইনাস সাতাশ এক্স মাইনাস দুশো চার থেকে আমার কমন যাচ্ছে কত? মাইনাস থ্রি, তাহলে তিন নয় সাতাশ, নাইন এক্স এই মাইনাস কমন চলে গেল, তাহলে প্লাস তিন দিয়ে দুশো চারকে ভাগ করে দিলে কত হবে? তিন ছয় আঠারো উনিশ কুড়ি দুই চব্বিশ তিন আটে চব্বিশ সমান কত? শূন্য। তাহলে বা এই টোটালটার থেকে দেখো নাইন এক্স প্লাস আটষট্টি কমন যাচ্ছে, তো নাইন এক্স প্লাস আটষট্টি বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমার কি পড়ে থাকছে, প্রথম পার্টে পড়ে আছে কি এক্স মাইনাস, দ্বিতীয় পার্টে পড়ে আছে কি থ্রি সমান কি শূন্য। আমরা জানি কি দুটি সংখ্যার গুণফল যদি শূন্য হয় তাহলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। অতএব আমরা বলতে পারি কি নাইন এক্স প্লাস আটষট্টি সমান শূন্য, আর একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি সমান শূন্য। এখান থেকে আমি বলতে পারি কি নাইন এক্স সমান মাইনাস আটষট্টি বা পরের লাইনে এক্স সমান কত হবে মাইনাস আটষট্টি বাই নয়, আর এখান থেকে এক্স সমান কত মাইনাস থ্রিটা সমান ওইদিকে চলে গেলে কী হবে প্লাস থ্রি। এটাই নির্ণয়ে সমাধান।